আগে হাই দাও।
I I I I মা, এটা।
আজকে আমরা সবাই মিলে এসেছি নদীর পাড়ে ঘুরতে। আমাদের মেইন উদ্দেশ্য হলো আমরা আজকে থানকুনি পাতা তুলবো আর কচুর লতি। তো এই যে নদী, তো এক কাজে দুই কাজ হবে, আমাদের ঘোরাও হবে আর এই যে কচুর লতি, তারপর থানকুনি পাতা, এগুলোও নেওয়া হবে। তো সবাই মিলে এসে পড়েছি। এই যে শুদ্ধ কোথায়? দেখি দেখি দেখি, শুদ্ধ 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 দৌড়াচ্ছে। এই যে শুদ্ধ, শুদ্ধ একটু হাই দাও। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, আগে হাই দাও।
I I I I মা, এটা কি?
এটা থানকুনি পাতা রাখবো। এই যে এটা থানকুনি পাতা রাখার জন্য আনা হয়েছে।
No no.
এই যে আমরা সবাই মিলে এসেছি বাড়ির। এটা হচ্ছে নদীর পাড়ের রাস্তা। দাও। এই পিছনে নদী, ওই যে আমাদের, এই যে এখানে থানকুনি পাতা তুলতেছে কাকি। কি করে দেখাই দাও, আমি ভিডিও করতেছি। এই যে আমার মাদার, মাদার থানকুনি পাতা তুলতেছে, কিন্তু রিদি দেখছো আইলো, ওই আইছে মনে হয় নাকি? পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। না, কাদা লাগে, কাদা লাগে, কাদা। আবার আবার আবার। এই যে শুদ্ধ দিকে গরু দেখতে ব্যস্ত। থানকুনি পাতা।
এখনই সন্ধ্যার সময়।
এই যে আমাদের বিষখালী নদী। বলো, যাও, হাইটে যাও। হ্যাঁ, কোলে হাইটে যাও।